হ্যালো ডাক্তার মোর্শেদ, আসসালামু আলাইকুম। আমি নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে আমি একটা ভিন্ন ধরনের টপিক নিয়ে আসবো, সেটি হচ্ছে যে ব্রোকেন হার্ট সিন্ড্রোম। এবং অনেক সময় আমাদের দৈনন্দিন জীবনে হয়তো যে প্রিয়জনের সাথে যারা রিলেশনশিপ করেছেন হয়তো ওনারা অবশেষে পান না, কিংবা অনেক সময় বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকে। এবং এই পরিণতিতে আপনি কি মনে করেন পুরুষদের সংখ্যা বেশি নাকি মহিলাদের সংখ্যা বেশি? একটা গবেষণায় দেখা গিয়েছে যে এটি পুরুষেরাই সবচেয়ে বেশি ভুগে থাকেন। তো এটি আমার কথা নয়, সেটি আপনার সম্প্রতি আমেরিকান কলেজ অফ কার্ডিওলজিতে একটা সমীক্ষায় দেখা গিয়েছে, একটা রিসার্চে দেখা গিয়েছে যে এই যে ভাঙ্গা হৃদয়ের রোগ এখন ছেলেদেরই সবচেয়ে বেশি হয়ে থাকে এবং এর কারণে অনেকের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন যে এই গবেষণাটি করেছেন এবং সেখানে ব্রোকেন হার্ট সিন্ড্রোম ইদানিং পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় বলে ওনারা জানিয়েছেন। এবং কারণটা হচ্ছে যে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন পুরুষেরা বিভিন্ন খাদ্যাভ্যাসের উপরও বেশ প্রভাব ফেলে, যেমন বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড বলেন, এটি একটি পয়েন্ট যেটিতে আপনার হার্টের উপর অনেক প্রভাব ফেলে থাকে। তাছাড়া আপনার মানসিক চাপ বেড়ে যায় এবং কর্টিসল হরমোন অনেক বেড়ে যায়, যার ফলে আপনার যে আমাদের মস্তিষ্কে যে ডোপামিনের একটা যে ব্যালেন্স থাকার কথা সেটি কিন্তু ভারসাম্য হারিয়ে ফেলে। তো এই আঘাত পাওয়ার কারণে, ঘাত প্রতিঘাতের কারণে যে ব্রোকেন হার্ট সিন্ড্রোম হয়ে থাকে, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় টাকাসুকু কার্ডিওমায়োপ্যাথি বলে থাকি, এটি এত জটিল যে অনেক সময় এটি কিন্তু আপনাকে সিরিয়াস পর্যায়ে নিয়ে যেতে পারে। তো ওনারা এখানে 2 লক্ষাধিক পুরুষের উপর সমীক্ষা চালিয়েছেন এবং এখানে দেখা গিয়েছে মহিলার চেয়ে পুরুষের সংখ্যাই বেশি। ব্রোকেন হার্টে পুরুষদের মৃত্যুর হারও প্রায় 11.2% বলে এই রিসার্চটাতে জানিয়েছেন। এবং গবেষকরা জানিয়েছেন এই অসুখ শুধু হার্টেরই, কাজে মানসিক চাপ বাড়লে যে স্ট্রেস হরমোন বা কর্টিসল বেড়ে যায়, সেই সাথে সাথে তীব্র মাথা যন্ত্রণা করা, বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট সম্মুখীন হওয়া, এগুলি আছে। এমনকি প্যানিক অ্যাটাকও হতে দেখা যায় এই ধরনের লোকদের। হার্ট অ্যাটাকের মতো উপসর্গ দেখা যায়। আপনার যখন একজন ব্রোকেন হার্ট সিন্ড্রোম বা টাকাসুবু সিন্ড্রোম হয়ে থাকে, এক্স্যাক্টলি যে অ্যাকিউট হার্ট অ্যাটাক হলে মানুষ যে হসপিটালে যায় ঠিক একই ধরনের আপনার সিমটম দেখা দেয়। আপনার তাদের ইকেজি যেরকম এসটি এলিভেশন হয়ে থাকে সেরকম হয়ে থাকে, ট্রপোনিন বেড়ে যায়, তারপর আপনার তীব্র বুক ব্যথা করে থাকে যেমন আপনার হার্ট অ্যাটাকের মতো, সবই ঠিক একই। এবং আমরা ডাক্তাররা অনেক সময় এটা বুঝতে পারি না যে এটিকে অ্যাকচুয়াল হার্ট অ্যাটাক নাকি ব্রোকেন হার্ট সিন্ড্রোম। যদিও আপনার অনেক সময় যদি সেই সুযোগ থাকে যে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করার, তখন হয়তো একটু কিছুটা আইডিয়া করা যেতে পারে। কিন্তু আইডিয়া করলেও আপনার সেটি যে ব্রোকেন হার্ট সিন্ড্রোম সেভাবে বলা যায় না, কিন্তু যদি হিতে যদি আপনার সেটি যদি আপনার করোনারি ডিজিজ হয়ে থাকে, অ্যাকিউট হার্ট অ্যাটাক হয়ে থাকে, তাহলে কিন্তু মারাত্মক যে কোনো ঝুঁকি বয়ে আনতে পারে। এই জন্য আমরা তারপরে এই সমস্ত রোগীদেরকেও আমরা ক্যাথ ল্যাবে নিয়ে যাই। তো ক্যাথ ল্যাবে যখন নিয়ে যায় তখন দেখা যায় যে ভেসেলটা আপনার অনেকটা স্পাজম হচ্ছে, কিন্তু কোনো ধরনের ব্লকেজ নাই। তারপর এর থেকে এছাড়া হার্ট যেহেতু ঠিকমতো পাম্পিং করতে পারছে না, তখন এদের ইজেকশন ফ্র্যাকশন কিংবা হার্ট কন্ট্রাক্টিলিটি অনেক কম দেখা যায় এবং পরবর্তীতে আমরা সেটা ডায়াগনোজ করে ব্রোকেন হার্ট সিন্ড্রোম এবং সেইভাবে পরবর্তীতে যেভাবে ট্রিট করার সেভাবে আমরা করে থাকি। তো এই ব্রোকেন হার্ট সিন্ড্রোম যা এতই মারাত্মক যে অনেক সময় অনেকের মৃত্যু হতে পারে, অনেক সময় হার্ট কন্ট্রাক্টিলিটি এত কম হতে পারে যে অন্য আরো অ্যাগ্রেসিভ অনেক কিছু ট্রিটমেন্ট করতে হয়। তো আজকের এই রিসার্চে দেখা গিয়েছে যে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যে যারা প্রেমে বিরক্ত হয়ে থাকেন, বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকেন, এই ধরনের রোগটা বেশি। Thank you.